আপন মানুষ চেনা বড় দায়, কাছের মানুষগুলো অনেক সময় অচেনা হয়ে যায় কারণে বিভিন্ন পরিস্থিতিতে। আমাদের দেশে দেখা যায় যে এই ফলগুলো সেরকম আস্তে আস্তে বিলীন হয়ে গেছে। আর দেখা যায় আমরা অনেক সময় পাই না হাতের কাছে, আমাদের বাচ্চারাও ভুলে গেছে এই ফলগুলো কিভাবে খেতে হয়, এর নাম কি। ছোটোবেলায় সেই ভোরবেলা ঘুম থেকে উঠে দাদু দিদা ঠাকুমা বলতো, দেখ গিয়ে গাছতলায় আম পেকেছে কি না, না হলে তো বাদুড় খেয়ে ফেলবে, তা যদি পাস তাড়াতাড়ি নিয়ে আয়। আর আমরা সুন্দর দৌড়ে দৌড়ে গিয়ে সেই ফল কুড়াতাম। কি যে আনন্দ, কি যে মধুর সেই দিনগুলো। আমাদের বাচ্চারা তো এই ফল চেনেই না। আধুনিক হতে হতে এত আধুনিক হয়ে গেছে যে তারা কোন ফল দেশি কোন ফল বিদেশি তারা একদম চেনে না। বিদেশি ফল বলতেই অনেক চেনে তারা, কিন্তু দেশি ফল একদম বিলীন হওয়ার কারণে তারা চেনেই না এবং খেতে হয় কি না বা কীভাবে খায় সেটাও তারা জানে না। তো আমি বাজার থেকে আজকে এই ফলটা কিনে নিয়ে আসলাম। এই সমস্ত ফলগুলো আড়ং, মিনা বাজারের মতো ভালো ভালো সুপার শপে আসলে ওঠে না, যার কারণে হয়তো অনেকেই দেখে না বা পায়ও না। আমিও ভাগ্যক্রমে পেয়ে গেছি, তাই ভিডিওটা করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ঘরে আমার বাচ্চারাই খায় না, তারাও চেনে না, তাই আমি বেশি কি নিলাম না, নিয়েছি মাত্র হাফ কেজি। তা হাফ কেজি নিয়ে এসে ভালোভাবে ধুয়ে আমি এখন কেটে দেখাবো যে এটা কেমন। আসলে এটা খেতে খুবই মজার। আমরা যারা খেয়েছি, যারা চিনি তারা জানি এটা সম্পর্কে। প্রচুর ফাইবার আছে, সুগার আছে, প্রায় ন্যাচারাল সুগার, যেটা শরীরের জন্য খুবই উপকারী এবং ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে, পেট পরিষ্কার করে। আমি কাটছি আর আমার সন্তানদের বলছি যে একটা খেয়ে টেস্ট করে দেখ কেমন, কিন্তু তারা একদম খেতে চাচ্ছে না, টেস্ট তো দূরের কথা, একদম হাতে নিতে চাচ্ছে না। কিন্তু আমি এটা কেটে আপনাদের দেখাচ্ছি যে কেমন। এর ভেতরে বড় বড় সেই বীজ আছে, বীজ বলতে বড় বড় আঠি আছে, যেটা আসলে কোনো কাজের না, এটা দিয়ে আবার গাছ হয়। যাক, আমার সন্তানদের আমি বললাম যে এটা হচ্ছে দেশি গাব, খেতে খুবই মজার। যাক, তোরা যদি না খাস আমি খাবো, তোদের বাবা খাবে। বলল ঠিক আছে, তাহলে তিনটা আনলা কেন, দুইটা আনতা। আমি বললাম যে এখানে হাফ কেজি আছে, আমি হাফ কেজি নিয়েছি, হাফ কেজিতে তিনটা উঠেছে। বলে ঠিক আছে খাও তোমরা। বেশ, আমার কাটা হয়ে গেল, উপরে খোসাটা ফেলে দিলাম। আরও একটু সাদা পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি এবং এসে এটা আমি মাঝখান থেকে যেভাবে কাটে, আমরা সাধারণত এভাবেই কাটি যাতে সমানভাবে ভাগ হয় এবং কাটা যায়, কারণ ভেতরে বেশ বড় বড় বীজ আছে, এই যে দেখতে পাচ্ছেন কালো কালো রকমের বড় বড় টাইপের বীজগুলি, এগুলি খাওয়া যায় না, এগুলি ফেলে দিতে হয়। উপরের যে সাদা শ্বাসটা সেটাই খেতে হয়। এই যে দেখেন আমি খেয়ে দেখাচ্ছি, এভাবে উপরের যে সাদা মাংসর মতো থাকে সেই সাদা অংশটা খেতে হয়, বেশ ভালো লাগে, খুব টেস্টি এবং মিষ্টিও। আপনারাও চেষ্টা করবেন, যদি বাচ্চারা না চেনে দেশি ফল অবশ্যই কিনে নিজেরাও খাবেন, বাচ্চাদেরও শিখাবেন যে এটা হচ্ছে দেশি ফল। কখনো ভুলবা না, দেশি ফল অবশ্যই মনে রাখবা, এটা হচ্ছে দেশি গাব, আসলে ফল না, দেশি গাব, খুবই মজার। ভালো থাকবেন সবাই।